আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আপনাদের আমি দেখাচ্ছি ভুট্টা গাছের একটি ভিডিও। ভুট্টা চাষের বা ভুট্টার নানামুখী ব্যবহার সম্পর্কে আমরা জানি। প্রথমত ভুট্টার গাছ গরুর জন্য উপযুক্ত একটি খাবার, ঘাসের বিকল্প হতে পারে। দ্বিতীয়ত ভুট্টা মানুষের অন্যতম একটা পুষ্টিকর খাবার এবং ভুট্টা থেকেই হাঁস মুরগি গরু বাছুরের প্রত্যেকটা পশু পাখিরই প্রায় ফিড তৈরি করা যায়। ভুট্টা চাষে পরিচর্যা খুবই অল্প। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে নির্দিষ্ট সময়ে বীজ বপন করা এবং সেটিকে পানি দ্বারা পানি সেচের মাধ্যমেই এর পরিচর্যা কার্যক্রম শেষ হয়। তো একটি ভুট্টা গাছে সাধারণত 4টি থেকে 5টি ভুট্টা হয়ে থাকে। যেভাবে স্বাভাবিকভাবে হিসাব করলে আপনার প্রতি 10টা গাছে 35 থেকে 40টি ভুট্টা হয়ে থাকে। তো ভুট্টার বাজার দর সম্পর্কে আমরা অনেকেই জানি, বাজারে বিশাল একটা চাহিদা আছে ভুট্টার। তো আপনারা কারা এই ভুট্টা খেতে বা ভুট্টার তৈরি পপকর্ন খেতে বা ভুট্টা দিয়ে তৈরি বিভিন্ন ফিড দ্বারা তার আপনার পশু পাখিকে খাবারের চাহিদা পূরণ করছেন, একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।